হ্যাঁ, এটা হচ্ছে আমাদের F D A approve money back guarantee সহকারে স্কিন হোয়াইটনিং সাপ্লিমেন্ট, যেটাকে আমরা বলি হচ্ছে ফুল বডি হোয়াইটনিং সাপ্লিমেন্ট, ঠিক আছে? ফুল বডি হোয়াইটনিং সাপ্লিমেন্ট, যেটা আপনি কোনো প্রকার স্কিন কেয়ার ছাড়া, কোনো প্রকার ব্যায়াম ডায়েট ছাড়াই আপনি উজ্জ্বল ত্বক পাবেন, ঠিক আছে? একেবারেই প্রপার পারফেক্ট যে স্কিন টোনটা সেটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে সেফ, কারণ এটা হচ্ছে এফডিএ অ্যাপ্রুভড এবং এটার নিচে থাকবে হচ্ছে ভেরিফিকেশন কোড। সো ফার্স্টেই আমি হচ্ছে ভেরিফিকেশন কোডটা স্ক্যান করে নিব, ঠিক আছে? যারা হচ্ছে বাই বর্ন অনেক বেশি ডার্ক স্কিন টোন হোল্ডার থাকেন বা ব্রাউন স্কিন টোন হোল্ডার থাকে, যে কোনো প্রকার কোনো প্রকার স্কিন কেয়ার করে তাদের এই স্কিন টোনটা চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? সেক্ষেত্রে সেকি সেকি প্রাইম হোয়াইটনিং সাপ্লিমেন্টটা আপনি ইউজ করতে পারেন, খেতে পারেন। এটা এখানে প্রত্যেক দিন খাওয়ার জন্য একটা করে ট্যাবলেট থাকবে। This is a tablet, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি লাইভে। এই যে দেখেন, এটা হচ্ছে ট্যাবলেট টাইপের হবে। হ্যাঁ, প্রতিদিন একটা করে আপনি জাস্ট ট্যাবলেট খাবেন, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট একটা করে ট্যাবলেট খাবেন এভরিডে, আর কিছু করতে হবে না। সো এই একটা ট্যাবলেট হচ্ছে আপনার ফুল বডির প্রবলেমটার সমস্যার সমাধান করবে। জাস্ট এই ওয়ান ট্যাবলেট, জাস্ট এই একটা ট্যাবলেট আপনার ফুল বডি হোয়াইটনিং করবে, ব্রাইট করবে অ্যান্ড ডেফিনেটলি আপনার ফুল বডির যাবতীয় সমস্যা দূর করবে। এটার মধ্যে কি কি আছে জানলে আপনারা রীতিমতো চমকে যাবেন, এই একটা ট্যাবলেটে কি কি আছে। তার আগে আমি একটু বলে দিতে চাই, আমাদের উনিশশো পঁচাত্তর সাল থেকে প্রতিষ্ঠিত Messers Raju Store, যেটা দিনাজপুরে অবস্থিত, সেই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটর হচ্ছে সেকি কোম্পানির সোল ডিস্ট্রিবিউটর। এই প্রোডাক্টটা তারা নিয়ে আসছে বাংলাদেশে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। সো আমি আপনাদেরকে ফার্স্টেই হচ্ছে কিউআর কোড স্ক্যান করে দেখাবো যে আপনি কিভাবে, যাদের আইফোন আছে তারা সরাসরি আপনি কিউআর কোডে চলে যেতে পারবেন। আমি এখন আপনাদেরকে এটা দেখাবো। এই যে কিউআর কোডটা স্ক্যান করে আমি হচ্ছে নিব। আমি কিউআর কোডটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনাদেরকে কিভাবে দেখাই দেখেন। এই যে আমি কিউআর কোডটা ধরার সাথে সাথে এখানে সেকি বিউটি চলে এসেছে, ঠিক আছে? দেখেন, আমি কিউআর কোডটা দেওয়ার সাথে সাথে এখানে সেকি বিউটি চলে আসছে। সো আমি এখন সেকি বিউটিটা, এই দেখেন কিউআর কোডটা দেওয়ার সাথে সাথে এখানে সেকি বিউটি চলে আসবে। সো আমি সেকি বিউটিটা হচ্ছে ইয়া করে ফেলবো, সেকি বিউটিতে চলে যাব। হ্যাঁ ঠিক আছে, আমি এখন এই যে সেকি বিউটিতে চলে গেলাম কিউআর কোডটা দেওয়ার সাথে সাথে। এখন হচ্ছে এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন আপনারা, এখানে অপশনগুলো আছে। আপনি যখন এখানে কোডটা বসাবেন, অর্থাৎ যে ইউনিক কোডটা, প্রত্যেকটা সাপ্লিমেন্টারি এক একটা ইউনিক কোড থাকবে, কোনোটার সাথে কোনোটার কোড ম্যাচ হবে না। আমি আবারও বলে দিচ্ছি, কোনোটার সাথে কোনোটার কোড ম্যাচ হবে না। So Seki Prime সাপ্লিমেন্ট, হোয়াইটনিং সাপ্লিমেন্ট, প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক কোড আছে। যেমন এইটার কোডটা এখন আমি এই জায়গাটায় বসাবো, বসানোর পর আমি ইনস্ট্যান্ট দেখবো এবং একটা কোড দুইবার ব্যবহার করা যাবে না। সো আপনারা বুঝতে পারবেন যে এই কোডটা এর আগে পূর্বে কেউ এটা অ্যাপ্লাই করেনি। এটা যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটার জন্য আমি এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা হচ্ছে L K K N P P. আপনি দেখেন একদম সেম টু সেম আমি অথেন্টিক কোডটা বসিয়ে ফেললাম এবং এইটার নিচে এই যে দেখেন চলে আসছে। সার্চ দিব আমি এখন, এই দেখেন product is authentic, right? Product is authentic চলে আসছে। এখন আমি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিব। এটা হচ্ছে প্রোডাক্ট is authentic, ঠিক আছে? এই দেখেন আমার এই প্রোডাক্টটা যে অথেন্টিক, যেটা আমি Messers Raju Store থেকে কিনেছি, সেটা আমি নিজেই প্রমাণ পেয়ে গেলাম আমার ফোনে। আমার ফোনে মাত্র দুই মিনিটে আমি প্রমাণ পেয়ে গেলাম, ঠিক আছে, যে এই প্রোডাক্টটা হচ্ছে অথেন্টিক। যদি এটা ফেক হতো তাহলে ফেকের কোড নাম্বারটা চলে আসতো। যেখান থেকে আপনারা ফেক প্রোডাক্ট নেবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা ফেক প্রোডাক্ট, ঠিক আছে? আর যেটা অরিজিনাল সেটা সরাসরি এখানে চলে আসবে যে this product is authentic, অর্থাৎ আপনার এই Seki Prime Whitening Supplement যেটা নিয়েছেন আপনি Messers Raju Store থেকে, সেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এখন আপনি দেখেন এটা যদি আমি আবারও সার্চ দেই, the code has already been used, অর্থাৎ এই কোডটা অলরেডি একবার ইউজ হয়ে গেছে। একটু মনোযোগ সহকারে দেখেন, সবকিছু আপনি প্রুফ সহ পেয়ে গেলেন। এটা হচ্ছে সেকি বিউটির অরিজিনাল, যেই কিউআর কোড স্ক্যান করলে যেই ওয়েবসাইটটা আসবে, ঠিক আছে, এটা ইন্টারনেটে ওয়েবসাইটটা আসবে, আপনি সেখানে গেলে দেখতে পারবেন। যদি আপনি ডাবল বার একই কোড দেন, অর্থাৎ আপনার নিজের বটলের কোডটাই যদি আপনি আবার দেন, সেক্ষেত্রে এখানে লেখা আসবে the code has already been used, অর্থাৎ এই প্রোডাক্টটি আপনি অলরেডি ওপেন করে ফেলেছেন, হুম এই প্রোডাক্টটি আর কেউ ব্যবহার করতে পারবে না। খুব সুন্দর না? আপনি ঘরে বসেই কিন্তু জেনে নিতে পারছেন। Verify dot Seki beauty dot com, এটা হচ্ছে ওদের ওয়েবসাইটটা, যেখান থেকে আপনারা টোটালটা জেনে নিতে পারছেন। এবারে আসেন যে এইটা আপনি কেন খাবেন বা এটা খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। প্রথমেই আমি একটু পিন কমেন্টে দিয়ে দিচ্ছি আমাদের অর্ডার লিঙ্কটা, ঠিক আছে? এখানে আমি অর্ডার লিঙ্কটা পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব দ্রুত অর্ডার করতে পারেন। এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে, প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে থাকবে, ডিউ টু এটা সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের নিউ সাপ্লিমেন্ট যেটা, মানে এই ভাইরাল সাপ্লিমেন্টটা নিউ আমাদের শিপমেন্ট চলে আসছে। সো এই শিপমেন্টটা যারা নিতে চান অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ যেটা Messers Raju Store, সেটা দেয়া আছে। আর যারা হচ্ছে স্কিন কেয়ার করার সময় পান না, হুম যারা অনেক বেশি ব্যস্ত থাকেন যে আমি স্কিন কেয়ার করতে চাই না, আমাকে একটু ঠান্ডা পানি দিও, বা স্কিন কেয়ার করে আমার কোনো লাভ হচ্ছে না, হুম স্কিন কেয়ার করে আমার কোনো প্রকার লাভ হচ্ছে না, বা আমি যে ডিজায়ার হোয়াইটনিংটা চাচ্ছি সেটা হচ্ছে না, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন? সেক্ষেত্রে সমাধানটা কি আমাকে বলেন? সেক্ষেত্রে সমাধান হচ্ছে আপনি Seki Prime Whitening Supplement নেবেন। এটার মধ্যে কি কি আছে চলুন আমি জেনে নেই। আমি এখন যেগুলো বলবো এগুলো খুবই প্রফেশনাল ভাষা হবে, সো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে Miss Universe Japan award winning একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে I S O, G M P, halal and F D A approved and hundred percent safe একটা পণ্য। এটা Miss Universe Japan award winning premium কোয়ালিটির glutathione, collagen, vitamin C, Q ten, garlic, ginger, probiotic blend, vitamin D, zinc, melanin এবং আলফা আরবুটিনের মতো উপাদান আছে। অর্থাৎ এগুলাতে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে আমি সব বলে দিলাম। এটা হচ্ছে আপনি দেখেন, এটার মধ্যে আপনার সবগুলো সিল থাকবে, এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট থাকবে, এবং এটা যে জাপানের Miss Universe Japan award winning একটা ব্র্যান্ড সেটারও থাকবে। আর যে উপকারীগুলো আছে, মানে এটা খাওয়ার যে উপকারিতাটা সেটা আমি আগে ফার্স্টে খেয়ে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার লুকিংটাকে আরো ইয়াং করছে। অনেকে আমাকে প্রশ্ন করে, যেমন কালকে আমাকে একজন প্রশ্ন করেছে যে আপু আপনি এত ইয়াং লুকিং হয়ে যাচ্ছেন দিন দিন। সো ইয়াং লুকিং এর জন্য কিন্তু ডেফিনেটলি আপনাকে এই প্রোডাক্টটি, এই সাপ্লিমেন্টটা রেগুলার ড্রিঙ্ক করতে হবে। সো আমি এখন আপনাদের সবার সামনে এই সাপ্লিমেন্টটা খেয়ে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, একটা সাপ্লিমেন্ট একদিন খাবেন আপনি, হ্যাঁ, পার ডে ওয়ান ট্যাবলেট খাবেন। সো রাইট now আমি লাইভেই হচ্ছে ওয়ান ট্যাবলেট খেয়ে দেখাচ্ছি, ওকে। ইজি, খুবই ইজি, আপনি ট্রাভেলেও ক্যারি করতে পারবেন। কোনো প্রকার মানে স্কিন কেয়ার করা ছাড়াই আপনি ফুল বডি হোয়াইটনিং এবং ব্রাইট করতে পারবেন। আমি এটা রেগুলার খাই, খুব ভালো সেকি সাপ্লিমেন্ট। সেকি সাপ্লিমেন্ট এখন হচ্ছে ভাইরাল, সমগ্র বিশ্বব্যাপী সেলিব্রিটিস থেকে শুরু করে সবাই এই সেকি সাপ্লিমেন্টের প্রেমে পড়ে গেছে। এমন না যে আপনি স্কিন কেয়ার করা অবস্থায় এটা আপনি খেতে পারবেন না। আপনি যত নামি দামি ব্র্যান্ডের স্কিন কেয়ার করেন, পাশাপাশি আপনি এই সাপ্লিমেন্টটাও খেতে পারবেন। আর যারা কোনো প্রকারই স্কিন কেয়ার করে না তারাও এই সাপ্লিমেন্টটা খেতে পারবেন। আরেকটা ইনফরমেশন হচ্ছে ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, ঠিক আছে।
ছেলে মেয়ে উভয় খেতে পারবে। ছেলেদের ফুল বডিতে এটা আরো বেশি করে ভাগ করে কাজ করে, কারণ কিছু ভাইয়ারা আছে যাদের আসলে বডিতে স্কিন কেয়ার কাজ করে না। হ্যাঁ, স্কিন কেয়ার ছেলেরা করার সময়ও পায় না, যেহেতু তারা অনেক ব্যস্ত থাকে। তো ভাইয়াদের জন্য এই সাপ্লিমেন্টটা হচ্ছে খুবই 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 ভালো একটা সাপ্লিমেন্ট হবে। আমি এখন একটু বলে দিই এই সেকি হোয়াইটনিং প্রাইম সাপ্লিমেন্টে কি কি পাচ্ছ তোমরা, ঠিক আছে? এটাতে হচ্ছে রসুন এবং আদার মতো নির্যাস আছে, হ্যাঁ, যেটা হচ্ছে স্কিন কেয়ারের সাপ্লিমেন্টের জন্য খুবই ভালো। এটা শুধু আপনাকে ব্রাইট করে না, আপনার স্কিনটাকে অনেক হেলদি রাখে, আপনার মেটাবলিজম বৃদ্ধি করে, ফুল বডিকে অনেক প্রকার এনার্জেটিক করে এবং আপনার রিঙ্কেলস এর সমস্যা দূর করে আপনাকে অনেক ইয়াং লুকিং করবে। হ্যাঁ, ইয়াং লুকিং। এটা যে কোনো টাইমে খেতে পারবেন আপু, আপনি খালি পেট, ভরা পেট, রাত্রে, দিনে, যে কোনো সময় আপনি খেয়ে নিতে পারবেন। ফার্স্টে বলে দিচ্ছি, এটাতে থাকে হচ্ছে এবং স্কিনের সতেজতা ধরে রাখবে। দেন সেকি প্রাইমে থাকবে হচ্ছে প্রোবায়োটিক মিশ্রণ, যেটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসও থাকবে। আপনার চুল, নখ, অনেকেই বলছেন যে আপু আপনার হেয়ার আগের চেয়ে অনেক ফ্লাফি হয়েছে, এটা আপনারা নোটিস করেছেন কিনা আমি জানি না। আমার হেয়ার ফ্লাফি হওয়ার পাশাপাশি আমার নেইলস গুলো অনেক মজবুত হয়েছে, আমার আইব্রোসটা অনেক বেশি পরিমাণের মানে দ্রুত ঘন গজাচ্ছে, আমার চুল পড়া বন্ধ হয়েছে। তো সব কিছুর একবারে টোটাল ইন ওয়ান সমাধান হচ্ছে আমাদের এই Seki prime whitening supplement. Supplement হচ্ছে এমন একটা জিনিস যে স্কিন কেয়ারের অ্যাডভান্স লেভেল, ঠিক আছে? স্কিন কেয়ার যেখানে ফেল করে, যে কোনো ক্রিম যেখানে ফেল করে, সেখানে সাপ্লিমেন্ট কাজ করে। হ্যাঁ, সাপ্লিমেন্ট হচ্ছে ওয়ান কাইন্ড অফ মেডিসিন, তাই না? আমরা যে মেডিসিন গুলো খাই এগুলো হচ্ছে সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট হচ্ছে one kind of medicine. So আপনি দেখেন এই সাপ্লিমেন্টটা কিন্তু মাস্ট বি আপনি পারচেজ করতে পারেন, অনেক বেশি ভালো লাগে। আপনার রেকর্ডেড লাইভ দেখি সবসময়, উম্মে শবনম লিখেছেন, thank you so much. ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, এক্স্যাক্টলি। এটাতে আছে ভিটামিন ডি এবং জিঙ্ক, যা আপনার স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করবে, এটা হাড়কে মজবুত রাখবে। এবং আপনাদের অনেকের থাকে না যে দুর্বল দুর্বল লাগে, ঠিক আছে, দুর্বল দুর্বল লাগে, তারা অনেক এনার্জেটিক ফিল করবেন। আমাদের এই সেকি সাপ্লিমেন্টটা খেলে এনার্জেটিক ফিল করবেন। আপনাদের অনেকে সানবার্ন হয়, যে রোদ্রে গেলেই অনেক বেশি সানবার্ন হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের এটা কিন্তু আপনাদের স্কিনটাকে সানবার্ন থেকেও দূর করবে, আপনার শারীরিক দুর্বলতা দূর করবে, আপনার মেন্টাল হেলথকে ভালো রাখবে, ঠিক আছে? অনেকে থাকে না ডিপ্রেসড, খুব ডিপ্রেসড লাগে, সারাক্ষণ অনেক বেশি গ্লুমি লাগে, অনেক বেশি ডিপ্রেস লাগে, ঘুম ঘুম পায়, এই সাপ্লিমেন্টটা কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করবে, ঠিক আছে?
সাবিনা লিখেছেন এটাতে কি গ্লুটাথায়ন আছে? ইয়েস, ডেফিনেটলি গ্লুটাথায়ন ছাড়া কোনো হোয়াইটনিং সাপ্লিমেন্ট হবে না। এটার গায়েই আপনার লেখা আছে, যেটা হচ্ছে হোয়াইটেনিং। দেখেন হোয়াইটেনিং, এটার গায়ে লেখা আছে হোয়াইটেনিং সাপ্লিমেন্ট, অর্থাৎ এখানে ডেফিনেটলি গ্লুটাথায়ন থাকবে। এখন আসেন ভিটামিন ডি ও জিঙ্কের পাশাপাশি এখানে আপনার রাতের বেলা এটাকে স্কিনটাকে অনেক বেশি পরিমাণে রিপেয়ারিং করে, ভালো ঘুম মানে এটা আনে। সো আপনি রাতে এটা খেতে পারেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে, সো আপনার ঘুমটাও কিন্তু ভালো হবে। আহ সকালবেলা আপনি একটা গ্লোয়িং এবং রিফ্রেশড একটা মাইন্ড পাবেন। শুধুমাত্র যে রাত্রে ঘুম ভালো হবে এমন না, সকালবেলা আপনি খুবই সুন্দর একটা গ্লোয়িং স্কিন পাবেন, সাথে আপনি একটা রিফ্রেশ মাইন্ডও পাবেন। ফেসের জন্য কি এটা ভালো হবে কি কি লিখেছেন? ফেসের জন্য ডেফিনেটলি আপনার ফেসটাকে ব্রাইট করবে, গ্লোয়িং করবে, ডেফিনেটলি এটা অনেক বেশি ভালো হবে। আমি অর্ডার লিঙ্কটা দিয়ে দিয়েছি, আর অর্ডার লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Messers Raju Store দিনাজপুরের, ঠিক আছে? এক মাস থেকে মেসেজ দিচ্ছি, কোনো অ্যান্সার দিচ্ছেন না, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? মিথিলা মণি, কি ব্যাপারে মেসেজ দিয়েছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। প্রাইস কত সেটা আমি জানিয়ে দিচ্ছি। এটা কি ট্যাবলেট? হামিদা লিখেছেন। ইয়েস, এটা হচ্ছে tablet, this is tablet, okay? Tablet আমি আবারও ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ট্যাবলেট। আর আমাদের কিউআর কোডটা অবশ্যই আপনি পারচেস করার পর স্ক্যান করে নেবেন। আপনারা কিউআর কোডটা অবশ্যই স্ক্যান করে নেবেন। আমি অলরেডি লাইভে স্ক্যান করে দেখিয়ে দিয়েছি, লাইভের শুরুতেই আমি স্ক্যান করে দেখিয়ে দিয়েছি।